তো গাইস, আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। শেওড়াফুলিতে একদম বিয়াল্লিশ কিলোমিটার হেঁটে তারকেশ্বর। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুবই ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। প্রতি বছরের মতন এবারও আমরা তারকেশ্বর যাচ্ছি। আমাদের গ্রুপ রানাঘাট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আমরা সবাই মিট হয়ে গেছি, একসাথে হয়ে গেছি, সবাই আছে। এখন আমাদের এখান থেকে ব্যারাকপুর রওনা দেবো। আমাদের রানাঘাট প্ল্যাটফর্মে চলে এসেছি।
সবার সাথে মিট হলো, কথা বলতে বলতে আমাদের রানাঘাট প্ল্যাটফর্মে আমাদের ব্যারাকপুরের ট্রেন ঢুকে গেছে। ট্রেনে উঠেই দেখছি কিছু বাবার ভক্তরা বাবার নামে গান করছে, খুবই আনন্দ উৎসাহ করে বাবার কাছে যাচ্ছে, খুবই আনন্দ হচ্ছে সবার কাছে। ট্রেনে আনন্দ উৎসাহ করতে করতে আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। আমরা এখন শেওড়াফুলি ঘাটের দিকে রওনা দেবো। তোমরা কে কে এবছরে বাবার কাছে জল ঢালতে গেছো তারকেশ্বর, অবশ্যই কমেন্ট করে জানিও। হেঁটে হেঁটে আমরাও যাচ্ছি তারকেশ্বর হেঁটে হেঁটে। আমরা প্রায় ষোলো সতেরো জন আছি, একটা বড় বাঘ আছে, আর কিছু মানুষ হাতে ছিকে করে জল নিয়ে যাবে বাবার কাছে। আমরা অটোতে উঠে পড়েছি। এখান থেকে আমরা ব্যারাকপুর ঘাট যাব। ব্যারাকপুর ঘাট গঙ্গা পার হয়ে আমাদের শেওড়াফুলির ঘাটে পৌঁছাবো, লঞ্চ পার হয়ে। আর এখান থেকে বাবার জল নিয়ে আমরা তারকেশ্বর রওনা দেবো। আমাদের ঘাটের অনেক আগেই নামিয়ে দিয়েছে, কারণ এই মাসে শ্রাবণ মাস, এখানে অনেক ভিড় হয়, সেই কারণে ঘাটের অনেক আগে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব ঘাটে। আর এখানে অনেক দোকান প্রসাদ আছে, এখান থেকে তোমরা মনে করো বাঘটা কিনে নিয়ে ওপারে যাবে, নিতে পারো, কিন্তু একটু দামাদামি করে নিলেই বেটার হবে, কেননা অনেক দাম চাই এরা। আমরা লঞ্চের টিকিট কেটে লঞ্চের দিকে যাচ্ছি। আর তোমরা কে কে এবছরে তারকেশ্বর গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট অবশ্যই করো। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো। তো গাইস, লঞ্চটা মনে হচ্ছে আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমরা লঞ্চটা গেলেই ছাড়বে মনে হচ্ছে। তো খুবই ভালো লাগছে, লঞ্চটা পেয়ে গেলাম তাড়াতাড়ি। তো আমরা বাবার কাছে যাচ্ছিলাম তৃতীয় সোমবার। দেখো এক ফোঁটাও লঞ্চের জায়গা নেই, প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিনকে। তো গাইস, আমরা যতবারই গেছি ইটভাটার ঘাটে জল নিয়েছি। এবছরও আমি ইটভাটার ঘাটে গেছিলাম, তবে প্রচণ্ড ভিড় ছিল এই এবছর, খুব কষ্ট পেয়েছি আসার সময়।
আমাদের স্নান কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের বাবার দিকে রওনা দিচ্ছি। সবাই মিলে আমাদের স্নান টান সব হয়ে গেছে। হর হর মহাদেব।
তো গাইস, আমরা অবশেষে আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। এই পৌঁছানোর আমাদের পুলিশের সাথে দেখা হয়ে গেছে। এখন আমরা মন্দিরে প্রবেশ করবো। চলো, এবারে অনেক কষ্ট ফলে আমরা
অবশেষে বাবার মাথায় জল ঢালতে পেরেছি এই পিসি বন্ধুর জন্যে। এই পিসি বন্ধু ছিল বলে আমরা তাড়াতাড়ি জল ঢালতে পেরেছি। আর আমাদের ভিড়ের মধ্যে ঢোকাইনি, আমাদের ফাঁকার মধ্যে ঢুকে স্টেশন থেকে চলে এসেছি।
তো হাঁটতে হাঁটতে
স্টেশনে এসে দেখি এই অবস্থা, এক ফোঁটা পা রাখার জায়গা নেই। স্টেশনের ভয়ঙ্কর অবস্থা দেখো, একটুকু পা রাখার জায়গা নেই।
প্ল্যাটফর্মে এমনই অবস্থা,
আর এমনই অবস্থা, একটা ট্রেন আসছে, দেখো ট্রেনে কীভাবে মানুষ ঝুলে ঝুলে যাচ্ছে, প্রচণ্ড খারাপ অবস্থা। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কী হবে? তোমরা যারা তারকেশ্বরে যেয়ে থাকো কোনোদিনই এইভাবে কোনোদিন ঝুলে ঝুলে আসবে না, আর বিপদ হয়ে গেলে তোমারই ক্ষতি হবে। প্ল্যাটফর্মে ওই অবস্থা দেখে আমরা বাস স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ডে দেখি একই অবস্থা। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।